এই দেখেন অবস্থা দেখছেন, কি করবেন? এই যে অটো রিক্সা বলি যে এইগুলো আসলে না রাখাই উচিত। আমি যদি গাড়ি টান দিতাম যে একদম অ্যাক্সিডেন্ট। যাই হোক, এইসব বিষয় নিয়ে আজকে তেমন একটা কথা বলবো না আমি। <laughs> আজকে আমি একটু অন্য টপিক বা অন্য বিষয় নিয়ে একটু কথাবার্তা বলি, যেগুলো হচ্ছে আমার আউট অফ কনটেক্সট, এগুলো আমার কনটেক্সটের মধ্যে পড়ে না। তারপরেও যেহেতু ডেলি লাইফ নিয়ে এই কথাবার্তা বলি, সেহেতু আজকে একটু কথা বলি। অনেকে এর সাথে দ্বিমত হইতে পারে। অনেক মানুষ বলে যে মানুষ প্রেমে অন্ধ হয়ে যায়। <laughs> শুনতে যেন কীরকম একটা লাগতেছে, তাই না? আসলে এই কথাটা সত্যি যে মানুষ প্রেমে অন্ধ হয় এবং এই অন্ধ হয়ে অনেক ভুলভাল ডিসিশন নেয়। বিশেষ করে এটা টিনেজারদের মধ্যে দেখা যায়, যেরকম ইন্টার পাস করার পরে বা এসএসসি পাস করার পরে বা অনার্সের শুরুর দিকে, মানে এই যে বয়সটা, এই বয়সটায় কিন্তু প্রচুর পরিমাণে মানুষ ভুল ডিসিশন নেয়, যার ফলে তাদের লাইফটা এক প্রকার হেল হয়ে যায়। আর আমরা যারা একটু ম্যাচিউর্ড হইছি, আমি বলবো না যে আমি ফুললি ম্যাচিউর্ড, বাট ম্যাচিউর্ড যারা আমরা হইছি, তারা আমরা ভুগি কিসে জানেন? তারা আমরা ভুগি হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে, যে আমি এটা করব না এটা করব না। ফ্যামিলি নিয়ে একটা টেনশন থাকে, প্লাস অন্যান্য যে দিকগুলো আছে সেগুলো নিয়েও টেনশন থাকে। একটা কনক্লুশন আমি আপনাদের বলি, আপনি একজনের পছন্দ করেন অ্যান্ড তার সাথে অনেক দিনের রিলেশন, এরকম হয় অনেকের রিলেশন থাকে, রিলেশনে যায়, তো তারপরে দেখা গেল ফ্যামিলির থেকে মেনে নেয় না, বা সেই মেয়ের আপনার ফ্যামিলিকে পছন্দ হইল না, এরকম একটা থাকে। আবার দুই ফ্যামিলির পছন্দ হইলেও মোটামুটি মনের থেকে মানাটা যায় না, অনেকে চাপে পড়ে বিয়ে করে। এইরকম ঘটনা কিন্তু হর হামেশা ঘটে, বাট মানুষ কিন্তু প্রকাশ করতে চায় না, লজ্জা, ঘৃণা, ভয় যেটাই হোক, তার কারণে কিন্তু মানুষ প্রকাশ করতে চায় না। কিন্তু মানুষ কিন্তু ডিসিশনগুলো অনেক সময় রং নিয়ে নেয়। গতদিন আমাদের স্যারই আমাদের একটা ঘটনা বলতেছিল, সেই ঘটনাটার আলোকেই আপনাদের বলি। স্যারের একটা রিলেশন ছিল অ্যান্ড খুব ক্রাইসিস মোমেন্টে তার রিলেশনটা ছিল, তার অবস্থা খুবই খারাপ ছিল, সেই সময় রিলেশনটা হয়েছিল অ্যান্ড ভালোবাসার মানুষটা পাশে থাকছিল, সব কিছুই করছিল। বাট সামহাউ যখন সে ঠিকঠাক হইল এবং ফ্যামিলিকে মেয়েটাকে দেখাইলো, ফ্যামিলির থেকে ঠিক আসলে মেনে নিল না, যে কোনো কারণেই আর কি, ফ্যামিলির থেকে মানলো না। যেহেতু ফ্যামিলির বড় ছেলে ছিল, প্লাস আরও তার উপরে expectation ছিল। একটা ফ্যামিলির বড় ছেলের উপরে কিন্তু ফ্যামিলির অনেক expectation থাকে, সবারই থাকে। তো এই জিনিসটা পূরণ করতে যায় স্যার কিন্তু সেই মেয়েটাকে আসলে বিয়ে করে নাই। যদি বলেন কেন বিয়ে করে নাই, করতে তো পারতো, যেহেতু ক্রাইসিস মোমেন্টে ছিল। একটা কথা হলো কি, দুইজনের মেনে নেওয়া বা দুইজনের আন্ডারস্ট্যান্ডিংয়ে কিন্তু ফ্যামিলি চলতে পারে না। যতই মেনে নিল কিন্তু ওই মনের মধ্যে খুঁতখুঁতানি থেকে যায়, সেটা মেয়েরও থাকে, হয়তো ফ্যামিলিরও থাকে। কিন্তু একটা মেয়ে যখন একটা পরিবারের মধ্যে যায়, সে কিন্তু তার পিছনের যে বাপের বাড়ির যে সংসারটা আছে এটা কিন্তু ছেড়ে চলে যায় এবং শ্বশুরবাড়ি তার একটা ফ্যামিলি হয়। অ্যান্ড এই ফ্যামিলিতে যদি তাকে মেনে না নেয় বা ওই নজরে না দেখে, তাহলে ওই মেয়ের জীবনটা কিন্তু পুরো ধ্বংস হয়ে যায়। এই কথাটা অনেক মেয়ে রিলেট করতে পারবে। তো ফ্যামিলিটা কিন্তু অনেকাংশে ম্যাটার করে। আপনারা ডিসিশন নিয়ে একটা কিছু করে ফেললেন, পরে ফ্যামিলিকে জোর জবরদস্তি করে মানাইলেন, তারপরেও কিন্তু আপনার ফ্যামিলি ঠিক হবে না। তো আমাদের স্যার এরকমই করছিল যে তার ফ্যামিলির কথাই মেনে নিছিল অ্যান্ড সেই মেয়েটাকে আর কি বিয়ে করে নাই, এরকমই একটা ঘটনা ঘটছে। আমি এই কারণে কথাটা বলতেছি যে আপনারা এরকম ডিসিশন নেন, বাট তারপরে কি হয় জানেন, সংসারে গ্যাঞ্জাম বাঁধে, সংসারে ঝামেলা হয়, অ্যান্ড এই ক্যাচালের কারণে আপনার লাইফটা মনে করেন যে হেল হয়ে যাবে। না আপনি এই পাশে যাইতে পারবেন, না আপনি ওই পাশে যাইতে পারবেন। তো এই জিনিসটা আমি জানি না কার কাছে কি মত, তবে I think আমি মনে করি যে ফ্যামিলির পছন্দ বা ফ্যামিলির থেকে মেনে নেওয়ার একটা বিষয় আছে। দুইজন দেখা গেল দুইজনরা পছন্দ করেন অ্যান্ড দুই ফ্যামিলির থেকেও মেনে নিল, এইটা তো মানে সোনাই সোহাগা বলে, সব কিছু ঠিকঠাক থাকলে। বাট যদি এরকম হয় মেয়েটা আপনার ফ্যামিলিকে একসেপ্ট করতেছে না বা আপনার ফ্যামিলি মেয়েটাকে একসেপ্ট করতেছে না, তখন হয়ে যায় মনে করেন ঝামেলা। এই ঝামেলা থেকে এড়াই যদি চলতে চান তাহলে আপনার ফ্যামিলির কথা শোনা লাগবে এক, আর যদি আপনি মেয়েটার কথা শোনেন তাহলে আপনাকে ফ্যামিলি ছাড়তে হবে। এইটাই হয় আর কি ফাইনালি কনক্লুশন। বাট যারা আসলে ওই ফ্যাসাদের মধ্যে থেকে মানায় নিতে পারে তারা তো মানায় নিলই, আর যারা মানায় নিতে না পারে তারা হয়ে যায় সেপারেট। এই কারণেই এখন দেখবেন যে বাবা মার থেকে ছেলেমেয়েরা অনেক দূরে সরে যায়। এ কথাটা অনেকেই জানেন, তারপরেও আমার বলার কারণ হইল আমার যে ফলোয়ারগুলো আছে এরা বেশিরভাগই হচ্ছে টোয়েন্টি টু বা টোয়েন্টি থ্রি থেকে থার্টি টু বা থার্টি ফাইভ এরকম রেঞ্জে আছে। তো এই বয়সে কিন্তু এই সমস্যাগুলো পড়ে। তো আপনারা যদি কোনো রিলেশন করেন বা কোনো দিকে যান তাহলে অবশ্যই আপনার ফ্যামিলিকে আপনারা গুরুত্ব দিবেন। এটা অনেক বড় একটা বিষয়। এটা ওই মেয়ের জন্যও ভালো অ্যান্ড আপনার জন্যও ভালো। ওই মেয়েটা আপনার ফ্যামিলিতে এসে কষ্ট পাইলো না, যতটুকু কষ্ট আপনার থেকেই পায়ে চলে গেল, বাট আপনার ফ্যামিলিতে আসার পরে যে কষ্টটা পাবে সেইটা ভাই তুলনার বাইরে। তো এই জিনিসটা মোটের পরে করা যাবে না, যতটুকু আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ক্লিয়ার করে নেওয়াটাই ভালো। এটা একান্তই আমার মতামত অ্যান্ড আমার কথা যে মানতেই হবে এরকম কোনো কিছু নাই। আমি যতটুকু বুঝি আমি ততটুকু আপনাদের বলে বুঝাইলাম। অ্যান্ড আমি বললাম যে আমি ওই রকম ম্যাচিউরড কিন্তু না যতটুকু হওয়া দরকার, <laughs> আমার মধ্যে এখনও বাচ্চামি আছে অ্যান্ড আমি এগুলো করতেছি। আর একটা জিনিস আপনাদের একটু বলে দিই, মানুষের সংসার বা এই রিলেশনশিপ ভাঙে কি কারণে জানেন? কথা বন্ধ করার কারণে। আপনি গ্যাঞ্জাম করেন, ফ্যাসাদ করেন, যাই করেন ভাই, কথা বন্ধ করেন না অ্যাটলিস্ট। যদি কথা বন্ধ করছেন তাইলে আপনার রিলেশন টিকবে না। যদিও ইসলাম ধর্মে রিলেশন করা হারাম, এটার পক্ষপাতী আমিও না অ্যান্ড আমি ভাই এইগুলোর মধ্যে নাই, একদম মোটের পরেও নাই। তারপরেও যারা করতেছেন তাদের জন্য বলতেছি যে যদি এইরকম হয় যে আপনারা বিয়ে শাদী করবেন বা এরকম কোনো কিছু একটা করবেন, তাইলেই হয়তো বা এটা কন্টিনিউ করেন। অ্যান্ড এটা বেশি দিন কন্টিনিউ না করাটাও ভালো। অল্প দিন কন্টিনিউ করে বিয়ে শাদী করে তারপরে আপনাদের যেটা মন চায় আপনারা সেটা করতে পারেন। হঠাৎই এই টপিকে কথা বলতে মন চাইলো, তাই আপনাদের আর কি দুই চার কথা বলে দিলাম। কারণ অনেকেই আছে যারা সিদ্ধান্ত নিতে পারে না, মানুষের কাছে বলতেও পারে না, তার জন্য আমি একটা ছোটোখাটো সিদ্ধান্ত আপনাদের দিয়ে দিলাম বা জানাই দিলাম। বাদ বাকি আপনারা যেটা মন চায় সেটা করতে পারেন।